ভক্ত তো শক্তির ভক্ত
আসসালামু আলাইকুম ভাই, আপনার সালাম দিছি, আপনি এরকম একটা উত্তর দিলেন।
না, আমি সালাম শুনুন না এখন।
ক্ষমতা আসার আগে এরকম?
হ্যাঁ, ক্ষমতা ক্ষমতা হলে তো তোমার সাবরাম ধরি।
হ্যাঁ, তাই তাই দেখছেন, এই যে কোন দল করে বা আপনি কোন দল করেন,
আমি বিএনপি করি আর কোন দল করি? তো সারা বাড়ি কয় আমি বিএনপি করি আর কোন দল?
দেখছেন তারা ক্ষমতা আসার আগেই কি ব্যবহার করে থাক।
তুমি যদি না তেরি বেরি করো, তাহলে তোমার সাথে তেরি বেরি করবো না আমি।
আপনার তো আমি সালাম দিলাম,
সালাম তো হলেও দলে
হ্যাঁ, তা আমি তো সালাম দিয়েছি, তো আপনি যে বকা দিলেন, তা ক্ষমতা আসলে কি করেন ভাই?
কিচ্ছুই নুম না করো তাইলে।
গরিব মানুষের জন্য কিছু,
না, গরিব মানুষের জন্য কিছু করবো, তোমার জন্য কিছু করবো না।
আমার জন্য কোথায়, আমি তো গরিব মানুষ।
না, গরিব মানুষ না তুমি,
কে তাহলে তাহলে এখন ভাই দেশে কোন দল আসলে ভালো হয় আপনার মতে?
তুমি একটা অফিসার মানুষ। আমার কাছে বিএনপি এলে ভালো, আমার কাছে বিএনপি এলে ভালো।
হ্যাঁ, আর এই যে আমলিগ,
আমি তার জীবনে এক হবই না,
তা আমলিগের না আসলে কি নির্বাচন হবে?
নির্বাচন হবো না কেরা কইছে? ওরা যদি করে আমরা করে পাব না,
আপনার ওরা তো ক্ষমতায় থেকে করছে, আপনারা তো ক্ষমতায় না।
আমরা তো ক্ষমতা থাই করতেছি।
তো জনগণ তো সবাই বলতে জামাতে ভোট দিবে।
যাও,
যাতে ভালো লাগে দেবো।
জামাত।
আমাদের ভালো না কথা আমাদের দেবো, বিএনপি ভালো না বিএনপি দেবো।
আচ্ছা, আপনি বিএনপির একটা খারাপ দিক কন, আপনি বিএনপির একটা খারাপ দিক কন আর জামাতের একটা খারাপ দিক কন। বিএনপি
আমি কারো দিয়ে খারাপ দেখলাম না, জামাতও ভালো বিএনপিও ভালো।
তাই
না, আমি লীগের কথা কমি না,
আসলে আমার এই ভাই বিএনপি রে খুব ভালোবাসে, ভাইয়ের কাছে সব দলই ভালো, খালি আমলিগ বাদে
আমি অত্যাচার কথা
আমি লীগ বাদে আমি সবই ভালোবাসি।
সবই ভালোবাসে, কিন্তু ভোট দেবে বিএনপিতে।
বিএনপিতে একশো একশো ভোট দেবো আমি,
কারা কারা দিলাম আমাদের আর বেশি না, কিন্তু আমার ভোটার দিয়ে দিলাম।
আমার ভোটটা আমি বিএনপি দেবো।
হ্যাঁ তাই জনগণটা কিছু বলেন, ভোট চান?
হ্যাঁ, আমি ভোট কাক চাও না, তোমার তুমি ভোট চাও তো আমাদের দেবা, যার খুশি নেবো তাক দেবা।
যার যার ভালো না কোথায় গেল।
আপনার ভিডিওতে মানুষ দেখবে, ভোট চান?
আমার যার কাছে ভোট চাওয়া দরকার তার কাছে ভোট চাবো আমি।
হ্যাঁ তাই।
আমার ফ্যামিলির মধ্যে ভোট দিলে বিএনপি।
আচ্ছা, এই ভাই ভোট চাইলে না লজ্জাতে জানে যে জামাত ক্ষমতায় আসবে।
আমার ঘর মধ্যে যাবো।
হ্যাঁ।